কত ধরে বই রয়েছি কষে দিয়ে এ পর্যন্ত পিঠা দিতেছে না।
হ্যাঁ,
এই যে সুন্দরী ভাবি, তোমার এই বাবা পিঠার নিকে কতক্ষণ তৈরি করবো আমরা?
হ্যাঁ ভাই কোন?
কষে দিই, আমার কাম নাই, খাইয়ে নয় আমরা আবার কামে যাবো, তাড়াতাড়ি দাও।
আরে চুলা ধরাইতে তো সময় লাগবো, বহো।
আগে থেকে ধরাবার পারেন না, আপনি জানেনই যে পিঠার লেগে এসে আমরা বয়া থাকি,
এক ঘন্টা ধরে বসে রয়েছে একটা পিঠে খাওয়ার জন্য, এখনো পিঠে বানানো হয়নি।
কাম কাজ বাদ দিয়ে থুয়ে এসে এনে পিঠার দোকানে বয়া থাকি। আরে এই এলাকার
আপনারা না, আপনারা একবারে বেশি কথা কন, বুঝছেন না?
বেশি কথা কি, টেহা দিয়া খামু, আমরা এত চরণ চরণ কথা কবেন কি নাকি? হ্যাঁ, কথা বার্তা যখন কাস্টমারের নগে একবার হিসাব নিকাশ করে কই
এই যে একটা হইছে, ধরেন ধরেন ধরেন, আসেন নিয়ে যান।
দেন।
আগে আমারে দেন।
আমি নেই।
হ্যাঁ আমি আগে নেই, আমি আগে আছি।
আল্লাহ, কি শুরু করছে কয়রা?
আরে আমি আগে নেই।
আরে ভাই,
আরে
আরে আরে পাগল হনো, আমি এটা বাবা পিঠা
আমি মেলা খুদ ভাই বসে রইছি।
তোর পরে খা, আমি বুড়ো মানুষ, আমার আগে।
হনো। মুরব্বী তোমার একটা কথা কই, তোমার ধৈর্য আছে, তুমি মুরব্বী মানুষ, তোমার ধৈর্য দিছে আল্লাহ, তুমি থাকার বা অনেকক্ষণ, কিন্তু আমরা তো ধৈর্য নাই। এই বাবা পিঠা খাইয়া আবার শ্বশুর বাড়ি যাবো আমি আমার বউ নিয়ে, বোঝো নাই ভাই? আমি খাই আগে, কারাকারিটা কম করলো বুঝছি।
এটা ওর নগে নগে আমাকে দিবেন না, সিরিয়াল আমি এনে আগে আইলাম।
কিন্তু আপনি এনে বইছেন কে?
আরে ভাই, আমারে দিয়েন। আমি ভাই আপনার আগে আমি আইছি না,
হ্যাঁ কথা কয় না,
আরে আপনারা এনে মাউ করলে ভাই ভাই জাল দিতেছেন, বলি বলকে।
এই করেন পিঠা খুব স্বাদ হয়েছে, আমার বউয়ের নিকে আমার বাসার নিকে 15টা পিঠা প্যাকেট করুন
পরে
আচ্ছা প্যাকেট করবো নি ভাই, খারাপ।
করুন।
আমরা নিয়ে লই তারপরে।
কি আপনার নেবা? আমি অর্ডার দেবো।
আরে দূর, আপনারা খুলেন কে লেগা? ভাই পিঠা হবই না, কাঁচা থাকবো।
এ আমার কথা শোনো,
দেখতেছি হয়েছে নাকি।
হ্যাঁ
আমার কথা শোনো, আমাকে আগে।
ভাবি আমারে দিয়েন। হ্যাঁ
কি একটা বিপদে পড়লাম গো এই গিয়া নিয়ে।
হ্যাঁ মুরব্বী মানুষ, আপনি বাবা পিঠে খাবেন, আপনার দাঁত আছে,
এই ভাই,
বাবা পিঠেই তো দাঁত যারা নাই তারাই খায়।
একটু গুড় দেন, যা একটু গুড় দেন, মিঠা কম হয়েছে, একটু গুড় দেন।
তুই খাবি তুই পিঠে, তুই বাবা পিঠে খাতে আসিস কেন?
আপনি তোর কাম নাই, আমাকে কাম আছে, জান আপনি বহেন যান, আমার ডিউটি জানাবো, জানো না বহেন।
ও আমার কাম নাই, তোমার কাম আছে, আমরা আগে দিও তাই না?
আসলে কি জানেন, সবচাইতে বড় ভুল হইলো আমার। আমি কিসের জন্য মহিলা মানুষ হয়ে এই সব মডার্ন ড্রেস পরে এনে পিঠা বেচবার লিগে আহি?
হ্যাঁ আপনার বাবা ভালো,
বাবা ভালো মানে আপনি কোন বাবার কথা কইতাছেন?
এই যে ভাবি বোঝেন না কোন বাবার কথা কইতেছে,
একটু ধুমা কমান,
আমার 15 টাকা দিয়ে নুন।
এটা আমার আমার আমার
না ভাবি, এটা আমার দিয়েন।
ধুমা লেগে এসে বললাম।
আচ্ছা আপনারা কি চাইতেছেন? আমি কি রে?
এই সেটি তুই আগে নিবি কে?
আই আপনারা সিরিয়াল ধরে বহেন, আমি দিতাছি।
আমারে আগে দিবি, আমি তো তোর কথা খাওয়া দে, আমি নাল পড়তেছি আমার।
শোনেন আপনার পিঠে, আপনার পিঠে আর আমি খামু না, খামু
আপনার আগে আমি আইছি, আমি খাইনি।
কে কি?
না, আমি গেলাম গা।
আর তুই যাবি যাবি, আমি ফিরে রেখে তারপর আসিস।
না এসে বলছিলাম সিরিয়াল দিছিলাম, হেঁটে বানিয়ে দিলেন আর একজনে।
যাক টেয়া দিমনি সমস্যা নাই, কিন্তু আমার 15টা পিঠা আগে দেন, তারপর মুরব্বী দিবেন।
আই আপনারা কিন্তু টাকা দিয়ে থুয়ে যায়েন। আচ্ছা ঠিক আছে।
বুঝেন নাই ভাবি? আপনার পিঠা যে এত স্বাদ, আপনার দুধের মধ্যে যদি ভিজায় খাওয়াতাম তাহলে মানে আরো বেশি স্বাদ হইতো গো।
এই এই আপনি কি কন? কি আর আমার দুধের মধ্যে ভিজে পিঠা খাবেন? হ্যাঁ, এই পিঠা কি মানুষ দুধের মধ্যে ভিজে খায়? তার মধ্যে আবার আপনি আমার দুধের মধ্যে ভিজে বেঁচেতেছেন।
আরে আপনাদের বাড়ির গায়ে দুধ আছে না, সেই দুধের কথা কইছি পাগল।
এই আপনি থেকে জানছে আমার একবারে শিক্ষা হয়ে গেছে, এই জায়গায় আইসা পিঠার ব্যবসা দিওটাই আমার সবচাইতে বড় ভুল।